গরম জল ঢেলে দাও, না কথাটা আমার না, এই কথাটা বলেছিলেন চলচ্চিত্র অভিনেত্রী অরুণা বিশ্বাস। ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পক্ষে অবস্থান নিয়ে এমনটাই বলেছিলেন এই অভিনেত্রী। সেই সাথে বিগত সরকারের তোষামোদি করে নানা সুবিধা গ্রহণ করেন চিত্রনায়ক FerdousAhmed, Riaz ও ভাবনা। ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব থাকছে আজ।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় আলো আসবেই শিরোনামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের বেশ কয়েকটি স্ক্রিনশট। সাংস্কৃতিক অঙ্গনের অধিকাংশ মানুষের অংশগ্রহণে প্রায় ৬৬ জন সদস্যের এই গ্রুপে অরুণা বিশ্বাস, ভাবনা, চিত্রনায়ক Riaz, ফেরদৌস সহ অনেকেই বেশ অ্যাক্টিভ ছিলেন। ছাত্র আন্দোলন চলাকালীন সময় এই গ্রুপে করা অরুণা বিশ্বাসের একটি মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে, যেখানে তিনি ছাত্রদের উপর গরম জল দিতে বলেন। যদিও পরবর্তীতে সেই কথা তিনি অস্বীকার করে কামানের জলের কথা বলেন। তবে বিগত সরকারের তোষামোদি করে বেশ কয়েকবার বাংলাদেশ সেন্সর বোর্ডের সদস্য ছিলেন অরুণা বিশ্বাস। সেন্সর বোর্ডের সদস্য হওয়ায় অরুণা বিশ্বাস বিভিন্ন পরিচালকের সিনেমাতে অনেকটা জোর করে অভিনয় করতেন। অন্যদিকে চিত্রনায়ক Riaz আলো আসবেই গ্রুপে ছাত্র আন্দোলন দমানোর জন্য বিগত সরকারকে ৮টি পরামর্শ দিয়েছিলেন। এছাড়াও সরকারের দালালি করে একটি বেসরকারি টিভি চ্যানেলের ওটিটি দায়িত্ব বাগিয়ে নেন এবং চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে শুরু করে বিগত সরকারের বিভিন্ন জায়গা থেকে নানাবিধ সুবিধা গ্রহণ করেছেন। অন্যদিকে চলচ্চিত্রে নিয়মিত কাজ না করলেও শুধুমাত্র হাসিনা সরকারের চাটুকারিতা করে কোনো সিনেমা না থাকা সত্ত্বেও ২০২৩ সালের কান চলচ্চিত্র উৎসবে নিজ অর্থায়নে ঘুরতে আসেন ভাবনা। যদিও সেই অর্থের উৎসের বিস্তারিত তথ্য প্রকাশ করেননি তিনি। ২০১৮ সালে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণাতে নিজেকে এমনভাবে উজাড় করে দিয়েছিলেন চিত্রনায়ক ফেরদৌস। পাশাপাশি বিগত সরকারের উচ্চমহলে বেশ ক্ষমতা অর্জন করেন।
যায়।
তুমি ৬-৭টা পুরস্কার পেয়েছো, তার মানেই না তুমি মনোনয়ন পেয়ে যাবে।
বলা যায় না, দুই আপা সামনে বসে আছে, মনোনয়ন পেয়েও যেতে পারি।
ফলে স্বৈরাচার হাসিনা সরকারের সাথে বিদেশ সফরের সঙ্গী হয়ে যান ফেরদৌস। এতটাই তোষামোদি করেছেন যার পুরস্কার হিসাবে ২০২৪ সালের বিতর্কিত সংসদ নির্বাচনে ঢাকা ১০ আসন থেকে এমপি বনে যান চিত্রনায়ক FerdousAhmed. লিস্টে থাকা প্রত্যেকটি শিল্পী বিগত স্বৈরাচার সরকার থেকে নানাবিধ সুবিধা গ্রহণ করেছে, যা সুষ্ঠু তদন্ত করলে বেরিয়ে আসবে বলে মনে করেন সাধারণ জনগণ।